তো আজকের এই ভিডিওটা হচ্ছে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব থাম্বনেল বানাবেন মোবাইল দিয়ে, সেটাই দেখাবো। তো প্রথমত প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটির নাম হচ্ছে ক্যানভা। ওকে, ক্যানভা এই অ্যাপসটি এই যে ভালো করে দেখে রাখুন, এই অ্যাপসটি আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমরা এটা ডাউনলোড আগে করে নিয়েছি, তো চলুন আমরা কাজ শুরু করি। তো ক্যানভাতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর ঠিক আপনাকে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। গুগল বলতে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এই যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই যে সার্চ অপশন, জাস্ট এই সার্চ অপশনে আপনি সার্চ করবেন ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেল দিয়ে সার্চ করবেন। এখানে আপনার ইউটিউব থাম্বনেল সাইজ চলে আসবে। ওকে, তো এখান থেকে যে কোনোটা নিয়ে নিতে পারেন। এরপর আপনার কাছে বিভিন্ন টেমপ্লেট শো করবে। তো এই টেমপ্লেটগুলো আপনি যেটা চান সেটাই নিয়ে নিতে পারেন। ওকে, আপনার পছন্দ মতো আপনি টেমপ্লেট নিয়ে কাস্টমাইজ করবেন। ওকে, that's it. আমরা আগে একটা টেমপ্লেট নিয়ে নিয়েছি, সেটাই আমরা ওপেন করব। হোমে চলে যাই। এই যে আমি একটা টেমপ্লেট নিয়ে নিছি, তো আমি এটাতেই কাজ করব, এর জন্য আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর আপনার একটু ওয়েট করতে হবে, কারণ এগুলো আসতে একটু সময় লাগে। তো এদিক থেকে যে এখানে আপলোড লেখা রয়েছে, টেমপ্লেটটা নেওয়ার পর আমি এই যে আপলোড, এখান থেকে একটা ছবি নেব। যেহেতু মোবাইলের থাম্বনেল তৈরি করব ইউটিউব চ্যানেলের জন্য, তো সেজন্য একটা ছবি নিতে হবে আমাকে এখান থেকে। এই ছবিগুলো কিন্তু আমি আপলোড করে রাখছি। এখন আপনার গ্যালারি থেকে যদি ছবি নিতে চান, তাহলে গ্যালারি থেকে ছবি নিতে চাইলে এই জায়গায় আপলোডে ক্লিক করতে হবে। আপলোড করলে, এই যে আপলোডে ক্লিক করলে তাহলে আমাদেরকে গ্যালারিতে নিয়ে আসা হবে। এই যে এই জায়গায়, এই জায়গা থেকে আপনি বেছে বেছে নিতে পারেন, অথবা গ্যালারিতে যাবেন, এখান থেকে গ্যালারিতে গিয়ে আপনার যে ছবিটা ইচ্ছে সেটা এখান থেকে নিয়ে আসতে পারবেন গ্যালারি থেকে। তো আমরা যেহেতু ছবি আগে নিয়ে নিছি, এর জন্য এটা দেখাচ্ছি না। এখন আমি এখান থেকে এই ছবিটা নিয়ে নেব। এখন আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। কিভাবে রিমুভ করব? এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আমাদেরকে ছবিটার উপর ক্লিক করতে হবে। এই যে ম্যাজিক স্টুডিও, ম্যাজিক স্টুডিওতে চলে আসবেন। আসার পর এখান থেকে বিজি ব্যাকগ্রাউন্ড রিমুভ। একটা কথা মাথায় রাখবেন যে যদি আপনারা ফ্রিতে ব্যবহার করেন, ফ্রিতে ব্যবহার করার জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অপশনটা নাই। তো ক্যানভা প্রো যারা ব্যবহার করবেন তারাই কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অপশনটা পেয়ে যাবেন। ক্যানভা প্রো কোথায় পাবেন? ক্যানভা প্রো ফেসবুকে বিভিন্ন পেজ থেকে ফেসবুকে বিক্রি করা হয় 50 টাকা 100 টাকা করে। তো আপনারা 50 টাকা দিয়ে একটা ক্যানভা প্রো নিয়ে নেবেন জিমেল অ্যাকাউন্টে, তো নিয়ে নিলেই হয়ে যাবে। তো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিচ্ছি। এগুলো কিন্তু প্রো, আমার অ্যাকাউন্টটা কিন্তু প্রো, এটা মাথায় রাখবেন। প্রোটা নিলে আপনার জন্য ভালো হবে।
দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আমরা কি করব, দেখি আমরা এটাকে আমরা একটু এপাশ ওপাশ করে দেব, এইটা দিয়ে করে দিলাম। দেওয়ার পর একটু জুম করে নেব। জুম করে নেওয়ার পর না, কাজের সময় খুব ডিস্টার্ব করে। এখন আমার মোবাইলটা এটার সাথে এটার সাথে অনেকটা মিলে গেছে। তো আমাদেরকে এই মোবাইলের ফ্রেমটা পাল্টাতে হবে, এই মোবাইলটা পছন্দ হচ্ছে না আমাদের। তাহলে সেজন্য আমরা কি করতে পারি, সেজন্য আমরা একটা ফ্রেম নেব। ফ্রেমটা কোথায় থেকে নেব, এই যে এলিমেন্টস নামে যে অপশনটা রয়েছে, এই যে এলিমেন্টস নামে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে ফ্রেম নামে যে একটি অপশন রয়েছে, এই যে ফ্রেম, এই যে ফ্রেম, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে আরেকটা ফ্রেম নামে এই যে এখানে অপশন রয়েছে, এই যে ফ্রেম, এই যে ফ্রেম এটা আর সিওয়ালে ক্লিক করবেন। করার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখুন ফোনের ফ্রেম নামে একটি অপশন আছে, এই যে ফোন ফ্রেম, এইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইভাবে মিলিয়ে নেবেন আর ফ্রেমটা একটু বড় করে দেবেন। ফ্রেমটা বেশি বড় হয়ে গেছে, বেশি বড় করা যাবে না, জাস্ট এইভাবে মিলিয়ে নেবেন। এই পাশে আপনার বৃদ্ধাঙ্গুলটা দেখা যাচ্ছে না, তো এটার জন্য আপনাদেরকে এই দিক থেকে নিয়ে আসতে হবে। ওকে, জাস্ট এভাবে মিলিয়ে দেবেন। ওকে, এখন অনেকটা মিলে গেছে। ওকে, that's it. এখন এই ফোনে আমরা কি দিব, এই ফোনে আমরা পরে দিচ্ছি, আগে এখানে আমাদের লেখাগুলো লিখে নিই। লেখার জন্য এখানে আপনার এই যে টেক্সট, এর জায়গাতে টেক্সট লিখতে হবে। এখান থেকে অ্যাড টেক্সট বক্স এটা নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে লিখতে হবে যাই হোক এই কয়টাই। ওকে, তো এই কয়টা আমাকে এখানে সুন্দর করে সাজাতে হবে।
এগুলো একটা একটা করে পার্ট পার্ট করে সাজাতে হবে, তাহলে বেশি সুন্দর হবে। এখান থেকে কপি করব, কপি করলাম, কপি করে এখান থেকে আমাদেরকে ফন্ট নিতে হবে, ফন্ট নিয়ে নিই, বাংলা স্টাইলিশ ফন্ট। আচ্ছা যাই হোক, ফন্ট আমরা ব্যবহার করব না, যেরকম আছে এরকমই থাক। এরপর টু স্টেপ ভেরিফিকেশন। এখন যেটা দিতে হবে সেটা হচ্ছে যে মোবাইলে এখানে দিতে হবে। তো এখানে কিছু একটা অ্যাড করে দিতে হবে মোবাইল দিয়ে। ওকে, এখানে কি দিব, এলিমেন্টসে যাব আমরা। এলিমেন্টসে যাওয়ার পর এখান থেকে আমাদেরকে সার্চ দিতে হবে ইউটিউব। এইটা দিই, এটা তো নেয় না। আচ্ছা, এটা না দিয়ে আমরা যেটা করতে পারি, এখান থেকে আরেকটা কিছু নিয়ে নিতে পারি। এলিমেন্টসে যাব, এখান থেকে গ্রাফিক্স, এই তো গ্রাফিক্স, এটা নিয়ে নিচ্ছে। এখন আমরা এটাকে ছোট করে এইখানে বসিয়ে দেব, কোনো ব্যাপার না, এটা আমরা এইভাবে সমান করে নেব। এরপর আমরা আরেকটা টেক্সট নেব মোবাইল দিয়ে, সব কিছু মোবাইল দিয়ে। That's it, আমার কাজ এখানে প্রায় শেষ। এখন আমাদের থাম্বনেলটা ওকে, আমরা এটা ডাউনলোড করে নেব। কীভাবে ডাউনলোড করব, এই যে এখান থেকে আপনারা চলে যাবেন এই জায়গাটাতে, এরপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাদেরকে এটা জেপিজি করে নিতে হবে। জেপিজি করার জন্য এখানে ক্লিক করবেন, এরপর জেপিজি, এরপর এটাকে কোয়ালিটি 100% করে দিবেন অ্যান্ড এটা একটু বাড়িয়ে দিবেন, 1.5 করে দিবেন। ওকে, that's it.
এখানে আমরা যা দিচ্ছি দেওয়ার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। তো হয়ে গেল। এখন আমরা কি করব, এটা দিয়ে কেটে দিয়ে আমরা বাইরে গিয়ে আমাদের থাম্বনেলটা দেখব। এ হচ্ছে আমাদের থাম্বনেল, জিমেল অ্যাকাউন্ট তৈরি, Gmail account verify, Gmail account recovery, recovery add করা, ইউটিউব চ্যানেল তৈরি করা, ইউটিউব চ্যানেল ভেরিফাই করা, ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করা। এই হচ্ছে আমাদের মূল থাম্বনেল। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।